আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আজকে বিরিয়ানি রান্না করব। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন মাংসটা রেডি করার জন্য সব মশলার উপকরণ দিয়ে দেব। আদা, এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিব আমি টক দই, দিয়ে দেবো আমি টমেটো সস, আর দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি করে দেব। মশলাটা আমি ভালো করে এখন কষে নেব। তো মশলা আমার কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দেব। আজকে আমি মুরগির বিরিয়ানি করব। মাংসগুলো এখন আমি দিয়ে দেব। মাংসগুলো আমি ভালো করে এখন রান্না করে নেব। মাংসটা একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু আলু দিব, কারণ বিরিয়ানির মধ্যে আলু দিলে আলু ভালো লাগে। আলুটাও মাংসের সাথে একসাথে কষিয়ে নেব। এই যে বিরিয়ানির জন্য আমার মাংসটা রেডি। এখন চাউলটা রেডি করব। বিরিয়ানিটা আমি এই হাঁড়িতে রান্না করব। তেল দিয়ে দিলাম, দুইটা এলাচ আর দারচিনি, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে আসতেছে। এখানে অল্প করে আদা রসুন দিয়ে দেবো আর একটু লবণ, কারণ মাংসতে অলরেডি লবণ দেওয়া আছে। আদাটা ভালো করে ভাজা ভাজা করে নেব। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পোলাওয়ের চালগুলো দিয়ে দিব।
পোলার চালটা আমি সুন্দর করে ভেজে নেব। পোলার চালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিব। পোলার চালটা অনেক সুন্দর করে ভাজা হয়েছে, এর মধ্যে মাংসটা দিয়ে দেব। মাংস আর আলু দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব এটার সাথে। ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দেব। মাংস চাউল একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে পানি দিয়ে দেব, গরম পানি। এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, দিলাম গরুর দুধ। এখন দিয়ে দিব বিরিয়ানি মশলা, দিয়ে দিব বিরিয়ানির মশলাটা। এই যে হয়ে গেছে আমার মুরগির মাংসের বিরিয়ানি। তো আজকে এই পর্যন্তই। কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।